হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে যে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, কালকে ব্লগ করিনি, কালকে প্রচুর কাছাকাছি করেছি। এতদিন কাচতে পারিনি অমাবস্যার জন্য, প্লাস ঘরে কাজ হচ্ছিলো। এই সাইডের কাজটা কালকে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কালকে সব এই যে তুলেছি, আর ওই যে এক ঢিপ রয়েছে এখনও বারান্দায় পুরো মেলা, ছাদে মেলা রয়েছে। এত কেচেছি, কালকে শুকোয়নি, একটু বৃষ্টি হয়েছে, তারপর আর রোদ ওঠেনি, একটু হালকা হালকা মেঘলা মেঘলা ছিল, তো শুকোয়নি কিছু। আজকে কিছুটা শুকিয়েছে আর কিছুটা এখনও রয়েছে। আজকেও সকাল থেকে দেখছি বৃষ্টি স্টার্ট হয়েছে। কালকে ঘুম থেকে উঠে কাচা শুরু করেছি, সেই কারণে কালকে ব্লগ করিনি। কালকে সারাদিন সব রান্নাবান্না করারও সময় পাইনি, এত কাছাকাছি করেছি। ঘর ধর সব পরিষ্কার করেছি, ম্যাট্রেস ট্যাট্রেস সরিয়ে, ওখানে তো বালি ভর্তি ছিল, সব পরিষ্কার করলাম। আজকে এই সিংহাসনটা পরিষ্কার করলাম। এখন ঠাকুরের জিনিসপত্রগুলো ধোবো, ধুয়ে আজকে পুজো দেবো, কালকে দিতে পারিনি। তো এখন ঘুম থেকে উঠেছি আজকে প্রায় তখন কটা বাজে, 8টা, 7:45, 8টা নাগাদ উঠেছি। উঠে শুনুকেও ডেকেছি, শুনু উঠেছে, ব্রাশ টাশ করেছে, কিন্তু তোমাদের দাদা ব্রাশ করতে করতে লেট হয়ে গেছে। আর আজকে স্কুলে যেতে পারিনি, ভেবেছিলাম আজকে স্কুলে পাঠাবো, কিন্তু আর যেতে পারিনি। তো ও গেছে নুকুদের বাড়ি, নুকুর কাকি ওরা এসছে পরশু দিন, তো ওরা রয়েছে, ওরা থাকলে তো আর ওকে ঘরে পাওয়া যায় না। তো ও গেছে, ওরা খাচ্ছে এখন, ডাকলো যে আয় আমাদের সাথে খাবি, তাই খেতে গেছে। ওই জন্য ডিম টোস্ট করেছিলাম, এই যে এক টুকরো খেয়েছে, খেয়ে বলছে আমি ওদের বাড়ি থেকে খেয়ে আসি, পরে এসে আবার এক টুকরো খাবো। আমি বললাম তাহলে আমি এক টুকরো খাই, ও তো ভাত খাচ্ছে। তো এখন এইটা খেয়ে রান্না বান্না বসাবো। শাক এনেছে তোমাদের দাদা, ওর ছেঁচির শাক খেতে ইচ্ছা করছে বলে শাক নিয়ে এসছে। এছাড়াও কলমি শাক রয়েছে এক একটি, তার আগের দিন বাজার করেছে দু আটি লাল শাক নিয়ে এসেছে, সেটা রয়েছে। আবার কালকে ছেঁচির শাক নিয়ে এসছে। এত শাক কদিন ধরে খাবো বলো? আজকে ছেঁচির শাকটা করবো, কারণ ওটা নষ্ট হয়ে যাবে। এবার রান্নাবান্না দেখি আর কি করি। মাছ রয়েছে, কালকে মাছ আলা এসেছিলো, গাংমোড়া লিখেছিলাম আমার জন্য 200 মতো। তোমাদের দাদার জন্য তো কিছু করতে হবে, দেখি মাছ আলা আসুক, আজ যদি অন্য কোনো মাছ আনে তাহলে ওর জন্য একটু রাখবো। এখন রান্নাটা বসাবো খেয়ে দেয়, এখন 10:45 মতো বাজে। রান্নাটা বসিয়ে দিয়ে ঘর দুয়ার কালকে 2-3 বার পরিষ্কার করেছি। ঠাকুরের এখানটা যেহেতু বালি ছিল, ঘরটা আবার বালি বালি হয়েছে। আজকে ভালো করে একবার পরিষ্কার টরিষ্কার করে বিছানার চাদর টাদর পাতবো। ওই জন্য কালকে বিছানার চাদর পাতিনি, কারণ এখানে বালি আবার হবে, খাট নোংরা হবে, ওই জন্য কালকে কিচ্ছু পাতিনি। আজকে সব করবো, জামা কাপড়গুলো সব গোছাবো, বিছানার চাদর টাদর পাতবো, ঘর মুছবো, তারপর, তার আগে আর করবো না। আজকে লাস্ট কাজ হবে, কলপাড়ে ওই জায়গাটা কাজ হবে, হয়ে ইতি। এরপর সব বাড়ি পরিষ্কার করতে হবে। আজকের দিনটা হলে সমাপ্ত আপাতত, এই পরেরটা পরে দেখা যাবে। তো এটা খাই। তোমাদের দাদা এখনও কাজে যায়নি, ও গেছে মিস্ত্রিরা কাজ করছে, ওখানে একটু দাঁড়িয়ে ছিল, এখন আবার ফ্রেশ হতে গেছে, হয়ে তারপর ও কাজে বেরোবে। আর শুনুক আমি এখন খেয়ে আসলে পড়তে বসাবো, বসিয়ে আমি রান্নাবান্না স্টার্ট করবো।
তো ভিডিওটাকে স্কিপ করো না, ওরা দেখতে থেকো আর আমার সাথে থেকো। এই যে রান্না চলছে, এখানে কটা মাছ ভাজছি তোমাদের দাদার জন্য। তোমাদের দাদা তো এই মাছ খেতে চায় না, বললো ডাল করো, তার সাথে এই মাছ অল্প একটু ভাজা রেখো। আর এখানে মিস্ত্রিদের জন্য চা বসিয়েছি। আর এই কটা মাছ দিয়ে আমি করবো আমার জন্য একটুখানি ঝাল মতো। এই যে শাক, ছেঁচির শাক বেছে রেখেছি, এটা এই মাছটা ভাজা হয়ে গেলে আবার ছেঁচির শাকটা বসাবো। আর তোমাদের দাদার জন্য একটু কুমড়ো ভাজবো। আগে মিস্ত্রিদের চাটা দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, 1টা বাজে, আজকে চা দিতে অনেক লেট হয়ে গেল।
সুনুকে পড়তে বসিয়ে দিয়ে আমি রান্না করছিলাম, তো কোনো রকমে লেখাটুকু করে যেমন অবস্থায় লিখছিল সেরকম অবস্থায় বই খাতা রেখে চলে গেছি। আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ভাবলাম ঘরটা মুছে ফেলি, কারণ এই গ্রিলটা পরিষ্কার করা আছে জানলার, কারণ ভীষণ বালি জানো। আগের দিন ঝাঁটা দিয়ে পরিষ্কার করেছি কিন্তু মুছতে পারিনি, সময় ছিল না বলে। বলেছি তোমাদের যে অনেক কাছাকাছি করেছি আগের দিন, তো আর মোছার সময়টুকু হয়নি। তাই ভেবেছিলাম যে ঘরটা মোছার সময় আজকে মুছবো গ্রিলটা। মুছতে এসে দেখি মানে ঝাঁটা দিয়ে ঝেড়েছি, তবুও ওই যে রডগুলো রয়েছে জানলার, ওর ভেতরে বালি জমে রয়েছে। সেগুলো আবার ভালো করে ঝাড়লাম, আবার বিছানাটাকে ঝাড়তে হলো। মানে ঘরে থাকাকালীন যদি না সিমেন্ট বালির কাজ হয়, মানে এর থেকে কষ্ট জীবনে কিছু নেই। তুমি যেটাতেই হাত দেবে সেটাতেই হচ্ছে ধুলোবালি, আর সারাটা ঘরে তুমি যতবারই মোছো না কেন, ঝাড় দাও না কেন, অল টাইম তুমি বালি পাবে। মানে এটা কাজ হলে কী বলতো, ঘরের বউদের মেয়েদের কষ্ট, কারণ তাদের এইগুলো পরিষ্কার করতে হয়, মানে সারাটা দিনই পরিষ্কারই চলে যায়। আর দেখবে পায়ের মধ্যে এরকম বালি যদি তোমার পায়ে বাঁধে কেমন লাগবে, মানে ঘরের মধ্যে হাঁটতে চলতে শুধু বালি, যেখানেই হাত দিচ্ছি সেখানেই বালি। তো জানলাটা পরিষ্কার করে নিয়ে এসেছি, বা জলটা চেঞ্জ করে আনলাম, ঘরটা মুছবো, মুছে তারপর যাবো স্নানে। ঘরটা মোছা হয়ে গেলে মোটামুটি কাজবাজ কমপ্লিট। তো দেখি পরে যদি সময় হয় তাহলে বিছানার চাদরটা পাতবো, একাই তো ঢিবি হয়ে রয়েছে বিনব্যাগের ওপর জামা কাপড়, সেগুলো গোছাতে হবে। মানে কাঁচা একটা চিন্তা, আবার কাছাকাছি হয়ে গেলে সেটাকে ভাঁজ করে তোলা আবার আরেকটা চিন্তা, মানে ভীষণ কুড়েমি কাজ এগুলো।
স্নান করেই বসলাম, ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করেছি কিন্তু পুজোটা দিতে পারিনি, ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, ভীষণ খিদে পেয়ে গেছে। 3:30 বাজে, আর পারছি না। তো ভাবলাম সন্ধ্যাবেলা সব পরিষ্কার করে পুজো দেবো, আগে একটু খেয়ে নিই, মাথা ঘোরাচ্ছে খিদায়। সেই সকালবেলা একটুখানি দুটো করে ডিম টোস্ট খেয়েছি, ব্যাস আর কিচ্ছু না। এখানে ভাত বেড়েছি, এই যে শাক দিয়ে ভাত মেখেছি, আর এখানে তোমাদের দাদার জন্য মাছ ভাজা আর কুমড়ো ভাজা রয়েছে, আর এর ভেতরে রয়েছে এই যে পেঁয়াজের ডাল, অল্পই করেছি, তোমাদের দাদাই শুধু খাবে, আমি খাবো না। আর সুনুকে চিকেন দিয়েছে, ওই নুকার কাকি ওরা এসছে, ওরা তো জানো আসলেই ও ওই বাড়িতেই খায়, ওই বাড়িতেই খেয়েছে, সাথে ওর জন্য আবার দিয়েও দিয়েছে রাতের জন্য একটু। আর এই যে মাছের ঝাল, আর যে একটু আলু দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে করেছি, বেশ ভালো লাগে কাঁঠালের দানা দিয়ে খেতে। কাঁঠাল খেয়েছিলাম, কতগুলো রয়েছে দানা, তো ভাবলাম তাহলে দানা দিয়ে করি, দানাটা দিয়ে খেতে ভালো লাগে। খিদে মানে আমি কথা বলতে পারছি না জানো না, মাথা ঘোরাচ্ছে এত, আর কথা বললেও কেমন যেন হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে একটু ভাতটা খাবো, এত খিদে পেয়েছে।
খেয়ে শোবো, ওরা আবার আন্টি আসবে 5টায়, রেস্ট নেওয়ার মতো সুযোগ নেই। আজকে ওই কলপাড়ে ওই সাইডটা প্লাস্টার হচ্ছে, ওই দিকটা তো যাওয়াই যাচ্ছে না, পুরো বালি বালি। দেখি কখন কাজ শেষ হয়, জানি না আজকে পুরো কাজ কমপ্লিট হবে কিনা। আজকে কাজ শেষ করার কথা ছিল, হয়তো আজকে হবে না, আরও একদিন লাগবে। শান্তি করে খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
আজকে খেয়ে দিয়ে উঠে এত ঘুম পাচ্ছিল, 4:30 নাগাদ বিছানায় উঠেছি। তো ভাবছি একটু চোখটা বন্ধ করি, 5টা নাগাদ উঠে যাবো। শুনো তো আন্টি 5টা 10-15 নাগাদ ওঠে। চোখ বন্ধ করে কখন যে 5:30টার কাছাকাছি বেজে গেছে, 5:20 বাজে, তখন শুনে রাখছে মা আন্টি চলে এসছে। আমি ঝটপট করে লাফ দিয়ে উঠেছি, উঠে দেখি আন্টি ঘরে ঢুকে গেছে। বিছানার চাদর টাদর কিচ্ছু পাততে পারিনি, ভেবেছিলাম কি আন্টি আসার আগে বিছানার চাদরটা পেতে দেবো। চোখটা বন্ধ করেছি, কখন আধ ঘন্টা হয়ে গেছে খেয়ালই করিনি। ব্যাস তাড়াহুড়ো করে উঠেছি, তারপরে বই খাতাগুলো সব গুছিয়ে দিলাম, আন্টি পড়াতে বসে পড়লো। তো একটু আগে আন্টি গেছে, এখন ওই 7:15 মতো বাজে। তো আমার ভিডিওটা এডিট করা হয়ে গেছে, এখন এক্সপোর্টে বসাবো, বসিয়ে ছাদে যাবো ভিডিওটা পোস্ট করতে, করে তারপরে আসবো। এসে শুনুকে একটুখানি দিয়ে খাবার দাবার কিছু কিনে দিই। ওর ঠাম্মা এমনি খাবার কিনে দিয়েছে, ও কেক খেয়েছে, তো ভাবছি একটুখানি মুড়ি মাখবো। চানাচুর আছে ঘরে, শসা টসা আছে, দেখি ইচ্ছা আছে, জানি না কতদূর কী করতে পারবো, ভিডিও পোস্ট কতক্ষণে হবে। তো ভিডিওটা পোস্ট করে এসে খাবার দাবার খেয়ে ওই যে দেখতে পাচ্ছ তো ওগুলোর ব্যবস্থা করব, কারণ আরও রয়েছে ছাদে পুরো রয়েছে, সারা বারান্দা ভরা, ওগুলো শুকোয়নি। তো সেগুলো আবার কালকে জমা হবে, রোদ উঠলে ওগুলো একটু রোদ্রে দিয়ে তারপরে ভাঁজ করবো। তো এগুলো আজকে ভাঁজ করি, নাহলে তো সারাটা ঘর জানো না মানে কি বিচ্ছিরি অবস্থা, এখনও বালি কাটেনি। সিংহাসনটা আজকে ধুলাম, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে সিংহাসনটা পরিষ্কার করেছি, তো ঠাকুরের বাসনটা ধুতে পারিনি গো। আজকে কাজ শেষ হয়েছে, তো আজকে একটু কাজ বাকি আছে, তো ওনার আবার একটা কাজ পড়ে গেছে, যে দাদাটা কাজ করছে বলে তাহলে 2-3 দিন পর এসে বাকি যেটুকু কাজ আছে করে দেবো। ওপরে যে রেলিংটা আছে শুধু ওটুকুই প্লাস্টার করা বাকি, হাফ একটুখানি করেছে আর ম্যাক্সিমামটাই বাকি। আজকে কলপাড়ে ওই সাইডের কিছুটা দেয়াল আমাদের প্লাস্টার করা বাকি ছিল, তো ওইদিকে কাজটা পুরো কমপ্লিট করে দিয়েছে। তো ভেবেছিলাম আজকে ঘর দোর পরিষ্কার সব করতে পারবো, তো বললো না 2-3 দিন পর আবার আসবো, একদিন কাজ আছে, সেই তো বালি বালি হবে। তো রাস্তাতে প্রচণ্ড বালি ছিল, সেই কারণে আজকে পুরো রাস্তাটা জল দিয়ে ধুয়ে দিয়েছি, জল আসার পর ওরা কাজ যখন ছেড়েছে। ভেবেছিলাম বিকেলবেলা ঠাকুর সিংহাসনটা তো ধোয়াই রয়েছে, ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে জামা কাপড়গুলো মানে কাপড় টাপড় যেগুলো ঠাকুরের আছে ওগুলো ধুয়ে পুজোটা দেবো, কিন্তু পারলাম না, ওই রাস্তা টাস্তা ধুয়েছি আর হয়নি। তো কালকে একবারে পুজোটা দেবো, ওই জন্য সন্ধ্যা দিতে পারিনি আজকে। ওই দেখো ওখানে সব গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছে, যে ঠাকুর টাকুর সব তুলে রেখে দিয়েছি, সিংহাসনটা ধুয়ে ওখানে রেখে দিয়েছি, কালকে সব ব্যবস্থা করব। আর এখন এই ঘরের ব্যবস্থা করবো, ভিডিওটা পোস্ট করেছে, নাহলে আর পারছি না, মানে আমার সহ্য হচ্ছে না। বিছানার চাদর টাদরগুলো পেতে তারপরে ঘরটাকে আরেকবার একটুখানি মুছবো, একটু যদি বালি ভাবটা কাটে। আর শুনুর তো আন্টি গেছে, তারপরে চলে গেছে নুকুদের বাড়ি, ওর ওই কাকি ওরা রয়েছে, তো ওর কাকির ছেলে রয়েছে, প্লাস ওই পুচকেটা রয়েছে, ওই আমার জায়ের যে মেয়ের
ঘরের ছেলে, তো ওরা আসলে ওকে আর বাড়িতে পাওয়া যায় না। আন্টি যেতে পারিনি, এক ওদের বাড়ি চলে গেছে। তো আমি ঘরদোরগুলো গুছিয়ে ওকে ডেকে পড়াতে বসবো। এখন আগে আমার এই কাজগুলো সেরে নিই, ততক্ষণ একটুখানি খেলুক, তারপর ডেকে এনে পড়তে বসাবো। কারণ এই আন্টি জাস্ট গেল, তারপরে আবার এসে পড়তে কারোর ইচ্ছা করে না, ওই জন্য 1-1.5 ঘন্টা ওকে একটু রেস্ট দিই, দিয়ে তারপরে করাবো। আর কালকে তো ছুটি আছে, তো অতটা চাপ নেই, দুটো দুটো করে খাতা করে করিয়ে দেবো। ওকেও তো একটু রেস্ট দেওয়ার প্রয়োজন। তো আর বেশি কথা বলবো না, অনেক কথা বলেছি, এখন যাই গিয়ে আগে কাজ বাজগুলো সেরে আসি। ভিডিও পোস্ট করে চলে এসেছি। এসে গেছিলাম একটুখানি চপের দোকানে চপ আনতে, বললাম মুড়ি দিয়ে মেখে খাবো চানাচুর দিয়ে, তো ভাবলাম তার সাথে একটু চপ নিয়ে আসি। তো এই যে এটা পেঁয়াজি, চানাচুর, শসা, পেঁয়াজ, একটু আমতেল দিয়ে মেখেছি। তো তার সাথে এখন মুড়িটা দেবো। শুনু মুড়িটা ঢাল,
ঢালছি।
আস্তে আস্তে করে ঢালবি। শুনুকে জাস্ট ডেকে নিয়ে আসলাম আসার সময়।
দেখি তোমার
এটার সাথে ঠেকাবি না পেঁয়াজ, এটা কিন্তু দূর থেকে দে।
দিচ্ছি।
তো মুড়িটা খাই, খেয়ে আমি জামা কাপড়গুলো গোছাবো, আর ততক্ষণ ওকে লেখাবো, তারপর ভাত বসাবো। রাত্রে কিছু করার নেই, শুধু একটু ভাত করবো। ওপর দিয়ে, ওপর দিয়ে কর কর কর,
আর না
আর লাগবে না, ছাড়। তো খেয়ে দে, তারপরে এই বাসন বলছি কেন, জামা কাপড়গুলো গোছাবো, ততক্ষণে ভাতটাও বসিয়ে দেবো। এদিকে আমার গোছাতে গোছাতে ভাতটা হয়ে যাবে। তোমার দাদা যে বলেছে রাত্রে ভাত খাবে, ওই জন্য চাপ নেই কোনো। আবার 10টায় লাইভে আসবো, তার আগে সব সারতে হবে। এখন কটা বাজে? 1:15 মতো বাজে। মুড়িটা খেয়ে নিয়ে অনেকটাই রাত হয়ে গেছে, না রাত্রে আবার খিদে পাবে না। তারপরে মুড়িটা খেয়ে কাজ বাজগুলো করবো, নাহলে হবে না গো। বিছানা চাদরটা না পাতলে, মানে যতক্ষণ না পাততে পারছি আমার মনে শান্তি হচ্ছে না। বিছানাটার দিকে তাকালে আমার নিজের কান্না পাচ্ছে, এত বাজে পরিস্থিতি। কি করবো গো, সব সামলে উঠতে পারি না, কি আর বলি। পুরোটা তো তোমাদের দেখাতে পারি না সারাটা দিন কি করি না করি। তোমরা ওই 10-15 মিনিটের ব্লগ দেখো, সারাটা দিন যেভাবে কাটাই, মানে রুদ্ধশ্বাসে খালি সারাদিন ছুটতে লাগে। রাত্রে যেটুকু টাইম ঘুমাই সেটুকুই শান্তি, তাছাড়া জীবনে শান্তি নেই। মুড়িটা খাই।
হুম হুম
অল্প মুড়ি মাখা খাচ্ছি।
খাবো।
মাখাটা বেশ ভালোই হয়েছে, তার সাথে চামচল দিচ্ছি, ভালো লাগছে বেশ।
কালারটা আলাদা হয়েছে, আমি তো দিয়েছি, কালারটা আলাদা হয়েছে।
ওই তো ভালোই লাগছে খেতে, দারুণ লাগছে। খেয়ে নি বুঝলে, খেতে খেতে আর বেশি কথা বলা যাবে না।
শুনু দুটো খাতা লিখে চলে গেছে আবার নুকুদের বাড়ি। মানে বলি না যে কোনো রকমে লিখতে হয়, তাই আন্টি পড়িয়ে গেছে, ওরকমই তো বই খাতা ছিল যেহেতু আমি পড়াবো, তো একটা খাতা লিখিয়েছি আর একটা হাফ লিখিয়েছি। বলছে মা আমি আসছি টয়লেট করে, ওই যে টয়লেট করে আসছি বলে ওদের ঘরে ঢুকেছে, আর ওকে নিয়ে আসতে পারছি না। আর ভাবলাম যে কালকে ছুটি রয়েছে, থাক, দুটো খাতা তো অ্যাটলিস্ট হয়েছে, তারপরেরটা পরে দেখা যাবে। তো আমি জামা কাপড় গোছাচ্ছিলাম, তখন ওই নুকুর কাকি, এই যে আমার জাটা এসছে, তো ও আসলে মাঝে মধ্যে আসে আমার সাথে গল্প করতে, তো ও এসে গল্প করছিল। এইদিকে আমার জামা কাপড়গুলোও গোছানো হচ্ছিলো, এদিকে ওর সাথে গল্পও করছিলাম। আর দেখবে মানে গান শুনলে বা কারোর সাথে যদি তুমি গল্প করতে করতে কোনো কাজ করো না, দেখবে মালুমই হয় না, মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর একা একা বোকার মতো কোনো কাজ করলে মনে হয় যেন কাজই এগোয় না। তো আমি মনে মনে ভাবছিলাম যে ভালোই হলো এসছে, একেবারে আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে, একটু গল্প করতে করতে বুঝতে পারবো না, নাহলে একা একা ভালো লাগে না। তারপর দেখি আবার হঠাৎ করে কলুও এসছে, কলুও এসছে গল্প করতে, কারণ ওরা আসলে সবাই মোটামুটি আমরা এক জায়গায় বসে আড্ডা দিই। তো যখন দাঁড়িয়েছিল, তারপর আবার পরে নুকাই এসছিলো, তারপরে ওই জায়ের যে মেয়ে ও, আমরা সবাই মিলে গল্প করছিলাম। তো তারপরে ভাবলাম যে না, গল্পটা তো অনেক হলো, এবার বিছানাটা চাদরটা পাততে হবে। তারপর ওরা চলে গেছে, জামা কাপড় গোছানোর পর অনেকক্ষণ আমরা গল্প করেছিলাম। তারপর ভাবলাম না, লাইভে যেহেতু বসতে হবে, সব গুছিয়ে গেছি, বিছানা চাদরটা পাততে এসেছি। বিছানা চাদরটা না পাতলে ঘরটা এত বাজে লাগছিলো, আমার নিজের কাছেই খারাপ লাগছিলো, ভীষণ বাজে লাগে গো। ওই দেখো আমার জায়ের নাতিটা এসছে, বাইরে না বিদ্যুৎ চমকাচ্ছিলো বেশ জোরে জোরে, আর ও ভয় পেয়েছে, আমাকে এসে বলছে দিদি আমাকে মানে খাটে তুলে নাও, কোলে নাও, আমার ভয় লাগছে। ওই জন্য ওকে আবার খাটে তুলেছি। বাচ্চা মানুষ, আর ভীষণ জোরে বিদ্যুৎটা চমকেছে জানো না, বড়রাই ভয় পাবে, তার ও তো ছোট্ট এইটুকু বাচ্চা। তো এই যে মোটামুটি আমার বিছানা গোছানো কমপ্লিট, এবার একটু শান্তি। এই দেখো লেজ কাটা হনুমান এরকমই করতে থাকে। আর ওই যে সাঙ্গপাঙ্গ সব পেয়েছে, মানে আনন্দই আলাদা, এই সাঙ্গপাঙ্গদের সাথে আরও বেশি খেলছে, এই কারণে মানে আনন্দে আর ধরে না। আর এই পুচকে বাচ্চাটা এসছে, শুনে আবার বাচ্চাটা না খুব ভালোবাসে বাচ্চাদের, তো ও যেহেতু আছে ওই জন্য আরোই বেশি মানে আসতে চাইছে না বাড়িতে, শুধু বলবে মা একটু ভাগনার সাথে দেখা করে আসি। তো বিছানা টিছানা গুছিয়ে তারপর বসেছিলাম লাইভে, ততক্ষণ ভাতও হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদা এসেছিলো প্রায় 11:30 নাগাদ, অনেকটা লেট করে এসেছে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো। তো ও তো ছাতা নিয়ে যায়নি, বুঝতে পারেনি যে বৃষ্টি হবে, আজকে বাইকও নিয়ে যায়নি, তো অনেকক্ষণ ওয়েট করছিলো, তারপর ভিজে ভিজে বাড়িতে এসছে, ওই জন্য লেট হয়ে গেছে খেতে বসতে।
খাওয়া দাওয়া এই মাত্র হলো, এখন বাজে 12:45, সবে সব কমপ্লিট হলো। ওই 11টা নাগাদ থেকে দেখছি বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। এত জোরে দুবার মানে বিদ্যুৎ চমকালো, পুরো আমার খাট মাট কেঁপে উঠেছে, এত জোরে বিদ্যুৎ চমকেছে। এখন বৃষ্টিটা কমে গেছে, 12:45 মতো এখন বাজে। এখন সবাই বিছানায় আসলাম। কালকে আবার 7টার মধ্যে উঠতে হবে, শুনু ড্রয়িং আছে কালকে শনিবার। শুনু এই কিছুক্ষণ আগে গেছে, ও অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, ওদের বাড়িতেই খেয়েছে আজকে, নুকুরদের বাড়িতে। ওরা তো মাংস দিয়েছিল ওকে, তো সেটা নিয়েই আবার ওদের বাড়ি গেছে, ওদের বাড়িতে সবার সাথে খেয়েছে। ওরা থাকলে আর আমাদের ঘরে ওর খাওয়া দাওয়া হয় না, ওদের বাড়িতে হয়। ওরাও ডাকে, এখানে খাওয়ারও সবাই আসে, আনন্দ পায়। আমি আর বারণ করি না, বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ দেখবে বাচ্চাদের সাথে থাকতে খেলতে ভালোবাসে। যেহেতু ওই আমার জায়ের মেয়ের যে ঘরের ছেলে রয়েছে ও, প্লাস জায়ের ছেলে, ওরা থাকে, তো খুব আনন্দ পায় ওরা আসলে। ওই জন্য আমি আর বারণ করিনি যে বাচ্চা মানুষ, কাউকে তো সেরকম পাই না বলো, ওরা আসলে একটু আনন্দ পায়, ওরা থাকে ওই জন্য সারাদিন ওদের বাড়িতেই বলতে গেলে। তো এখন শুই বুঝলে, ভীষণ কষ্ট হচ্ছে, ঘুমে চোখ ফেটে পড়ছে। আন্টি আসার আগে তো বললাম এমন ঘুম দিয়েছে, আন্টি এসে দাঁড়িয়ে রয়েছে, আমি লাফ দিয়ে উঠেছি, তো ঘুমাতে তো পারিনি। এখন একটু ঘুমাই, আবার সেই সকাল সকাল উঠতে হবে, ভীষণ কষ্ট হচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো আর আমাকে সাপোর্ট করতে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করো, একটা লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।